হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আপনারা লাগে একটা ব্লগ লইলাম, আশা করি ভালো লাগবো। আর এখানে দেখতে পারা পাসপোর্ট, বাংলাদেশি পাসপোর্ট। তো আমরা একটা ভিসা অ্যাপ্লিকেশন করার লাগে আর কি, তো এখানে পাসপোর্ট পাখর রয়েছে। তো এখানে লেগে আমার ভাই ভাবি আর লেগে ভাইয়ের ছেলের আছে। তো এখান থেকে বাইর ছেলে আর ওই লেগে বাবির লেগে কি ভিসা অ্যাপ্লিকেশন করা হইব। তো সবগুলো আর কি আনা হয়েছে বাইকটা সহ। তো তো এখানে হলে মাবরুর বাবা অ্যাপ্লিকেশন ফর্ম যেটা ওটা ফিল আপ করা। আর এর লগে লেগে আমরা একটু চাও খাইলাম। তো ওই সময় তো সাতটা সাড়ে সাতটা আছিল বিকালবেলা, সন্ধ্যাবেলা আর কি। তো চা খাইয়া খাইয়া আর ওই লেগে আমরা একটু প্ল্যান করলাম আর কি। তো এখানে লেগে আমরা চা খাইলাম। আর আমার বাইরে লেগে গলা একটু কফ হয়ে গেছে কি, তো লাগে রং চা খাইরা তো আইনা দেখাইরা কি। তো খাওয়া অলরেডি শেষ পর্যায়ে আর কি। তো ভিসা অ্যাপ্লিকেশন করা হয়েছে, যাওয়াও হয়েছে অ্যাপয়েন্টমেন্ট লইয়া কি। তো যাওয়ার প্ল্যান আছিল ফ্রান্স, তো ফ্রান্স যাওয়া লাগে কি অ্যাপ্লিকেশন করা হয়েছে। তো আমার বাইর ছেলে তো দুই বছরের, যার কারণে লেগে আমার বাই যাইতা নাই। তো এ লাগে কি আমার যে বাইর ছেলে আছে তার লেগে পারমিশন লওয়া লাগে। তো পারমিশন আসলে লইয়া গেছিলা না কি, একটা ইয়ে লেটারের মধ্যে কি লিখে লইয়া যাওয়া লাগে যে আমার ভাই পারমিশন দিরা লইয়া যাইবার লাগে। তো এটা লইয়া লইয়া যাওয়া হয়েছে না তাই আর অ্যাপ্লিকেশন দিয়া আওয়া হয়েছে না কি। তো ভাবিও দিয়েছেন না, তাই চাইলে দিয়াই তাহলে না কি। তো মাথা কি আর অতক্ষণ আইছে না যে দিয়াই ওই পরে এক সময় তারে বাদের দিন নাইলেও নেওয়া দেওয়া গেল না কি অ্যাপ্লিকেশন ফর্ম এটা। তো তখন কি আর বাদে মাইন্ড চেঞ্জ করে লিছেন যে আর যাইতা নাই। তো আমরা অলরেডি টিকেট, তারপরে লেগিয়া হোটেল বুকিং করা হয়ে গেছে। তো ভিসা অ্যাপ্লিকেশন করা লাগে তো এটা সপ্তাহ লাগে। আর এমনিতে তো আমরা যাইবার পুরা প্ল্যান আছিল। আর সময় আছিল হলিডে টাইমে, তো হলিডে টাইমে যাইতাম আসলাম। তো ভাবির লাগি পনেরো দিন লাগে ভিসা প্রসেসিংয়ের টাইম আর কি। সেই সময় তো ক্রিসমাসের টাইম আছিল, বক্সিং ডে, ওটার লাগে হয় নিউ ইয়ারের টাইম আছিল, হয়তো আর একটু বাদে যাই মনে কি সতেরো তারিখ থেকে বিশ তারিখ আসছিলাম ওই লেগে আইও আর কি কনফার্ম করছিলাম জানুয়ারির। বলে শেষ পর্যন্ত দেখা যায় যে তারা রয়েছে না, তো মন খারাপ আছিল। তো আমরা ভাবছিলাম যে আমরা যাইতাম। তো লাস্ট টাইম ইয়া দেখা যায় যে আমরা যাওয়া হয়েছে না। তো মেন তো আমরা যাইতাম আসলাম মাবরুর বাবা, আমি আর হইলে গিয়া মাবরুর। তো ভাবি কইনটা আমিও যাই মানে, তো থাইন যাওয়া লাগে কি একটু জানুয়ারি লেটে সতেরো তারিখ থেকে বিশ তারিখ আছিল কি। তো আমরা এই সময় হলিডে টাইমে যাইতে পারছি না। বলে লাস্ট টাইমে আমরা যে সময় স্কুল থেকে মাবরুর ইয়ে লইছি, জানুয়ারি ছয় তারিখ থেকে তো স্কুল হয়ে গেছে। তো পরে হয়ে যায় স্কুলও হইয়া যায়, দুই দিন অ্যাবসেন্ট থাকবো আর কি। তো তারা পারমিশন দিছে না কি যাওয়ার লাগে। তো শেষ পর্যন্ত আমরাও যাইতে পারলাম না কি। আসলে ভাগ্য লাগে যে কোনো জিনিসও। তো হোটেল ক্যান্সেলেশন করা গেছে, হইলে রায়ানএয়ারে হইলে গিয়া ইয়ার টিকিট কাটা হয়েছে, তো এটা কি রিফান্ডেবল আছিল না, তো টিকিটের পয়সাটা কি আমরা মারি গেছে। তো গেলে আসলে ভালো লাগতো সবাই মিললা। তো পয়লা থেকেও আসলে বাধা হয়ে গেছিল কি। পরেও দেখা যায় লাস্ট পর্যায়ে মনে করছিলাম যে আমরা যাইমু, তো মাবরুর স্কুল থেকে দিছে না। মানে ইউকের স্কুল হল থেকে তো সহজে বাচ্চা ধরে দিতে চায় না। আর এখন যেহেতু মাবরুর রিসেপশনও পড়ে, তো লাগে কি রিসেপশনও বাচ্চা ধরে দেয় না, শুধু হলিডে সময় দেয় না কি, যে খালি হলিডে যাইবা লাগে, কোনো যদি আর রিজন থাকে তাইলে আরবার দেয়। তো আমরা আসলে মনটা ইয়ে হয়ে গেছে কি হই শপিং টপিংও আমরা করে লিছিলাম ফ্রান্স যাইবা লাগে। তো শপিং তারপর অনেক কিছু একটা ইয়ে আছিল, মানে লাস্ট পর্যায়ে ইয়া কি আমরা কই দেখি দেয়নি স্কুল থেকে, পরে দেখা যায় যে দিছে না কি। তো আমরা তো এই ফার্স্ট টাইম হইলে গিয়া হলিডে লাগি যাইতাম। মাবরুদের সময় দুই বছর আছিল স্কুলে গেছে না, তো ওই সময় গেছিলাম বাংলাদেশও, তো এই সময় তো হলিডের দরকার আছিল না। তো এখন তো মাবরুর স্কুলও ভর্তি হয়েছে, তো এ লাগিয়ে লেগিয়া স্কুল থেকে পারমিশন লইয়া তারপরে লেগিয়া যাওয়া লাগবো। তো এখন তো আর হলিডে ছাড়া মাবরুর লইয়া যাওয়াটা সম্ভব নয়। তো সব দিক সব দিক দিয়ে কি একটু চিন্তা ভাবনা হয়ে এখন হলিডে যাওয়া লাগবো। চাইছিলাম যে একটু আশেপাশে যেটা দেশ আছে ওটার মাঝে একটু ঘুরে ঘুরে এলাম নাকি। আমার এমনিতে একটু কেমন জানি লাগে আর কি, মন চায় যে একটু বেড়াই টেড়াই আই কোনোখান থেকে। তো লাই কইছিলাম যে ফ্রান্স তো কান্দাত আছিল, গিয়া একটু ঘুরে ঘুরে আইলাম না। তো ভাগ্য তার না থাকলে যাওয়া আর কি। তো ঠিকও আছে, আল্লাহ যেটা করুন ভালো লাগে করুন, আর অত বেশি খারাপ লাগেন না। তো এখানে লিগে দেখতে পারো আমি কুফতা বানাইছি, চিতল মাছের কুফতা। আমার অলরেডি বানা অলরেডি বানানি শেষ। তো সব ভালো থাকবো, সুস্থ থাকবো, আমরা লাগি দোয়া করবা। আল্লাহ হাফিজ।